যদি কোনো ছেলে, পুরুষ বেটা ছেলে যদি রাস্তার এক ধার থেকে হেঁটে পার হতো, এখন তিনি কি করতেন, অন্য সাইডে চলে যেতেন। এখন কি হয়, যে পুরুষ বেটা ছেলে তানাকে সাইড হতে হয়, মানে ভয়েতে। এমন একটা পরিস্থিতি এসে গেছে। তো এই আমরা দেখবেন আজান হলে, আজান হচ্ছে হচ্ছে তা আমার বাবের কি, আমরা এরকম মনে করি। ছোট্ট একটি সর্বপ্রথম হামদে বারি তালা কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। বাচ্চারা তো অনেকজন আছে, এই গজলটা আমার সঙ্গে একটু আল্লাহু আল্লাহ বলা যাবে একটু? আচ্ছা, কোন এই দিকের গেটটা গেটটা একটু আমি অনুরোধ করবো আমার কমিটির তরফ থেকে, আমি বলছি না হয়তো রাগ করবেন, একটু গেটটা যদি ছেড়ে দেন, আমার মা বোনেরা আসা যাওয়া করছে, ওনাদের অসুবিধা হচ্ছে, আমি অনুরোধ করবো দাদা ভাইদের একটু সরে। আমার কয়েকদিন আগে আমাদের মাদ্রাসাতে আমি এই গজলটা শেখাচ্ছিলাম, আমরা একটা মাদ্রাসা করেছি, তো সব বাচ্চারা মিলে এত সুন্দর লাগছে। তোমরা যদি ওইরকম বলো, আমি যখন বলবো সাত আসমান আর জমিনের মালিক, শুধু তোমরা কি বলবে? আল্লাহু আল্লাহ। বলা যাবে নাকি গোনা হবে? আব্বা মানা করেছে, একটু জোরে বলতে হবে, ঠিক আছে? দেখি একবার বলি। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। বলবে না? আচ্ছা ঠিক আছে, আমি কমিটির ভাই দুটো বসে আছে, আর আমাদের ভোলাদার মুর্শিদ ভাই একটুখানি দেখবে, যে সব থেকে জোরে বলবে তাকে আমি পুরস্কার দেবো, ঠিক আছে? সব থেকে টাকা পয়সা দেবো, ঠিক আছে? একটু জোরে বলতে হবে, দেখি যে সব থেকে জোরে বলবে তাকে কিন্তু দেবো। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। দেখেছো, যেই বলেছি দেবো ওই রকম হবে, ফিরি ফিরি হবে না দুনিয়াতে। জোরে জোরে বলো, চলে। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ, সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ, সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। ঝর্ণা ঝরে সুরে সুরে গায় আল্লাহ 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 আল্লাহ, মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, হো যায় ফারহার জিকির তুমি আল্লাহ আল্লাহ, মন গহিনে পাক জবান তুমি আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। এবার আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সম্পর্কে ছোট্ট একটি নাত পরিবেশন করে শোনাবো, তারা তানার তারিফ প্রশংসা গুণগান, তারপরে ইনশাআল্লাহ ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে আল্লাহ পাক এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আপনার নবীকে আমার আমার আপনার নবী দো জাহানের বাদশাকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এক একটা নবীকে এক একটা খুবই দান করেছিলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী হাওয়ার ভাষা, কোন নবী আশা বাড়ির কামাল ছিল, কোন নবীকে রূপের রাজা করে পাঠালেন। কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাকে আল্লাহ শ্রেষ্ঠ করে সব নবীদের শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন, লাজবাব করে বেমিসাল করে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস। আমার নবী আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত, কোনো মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মারা হতো, কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকেও জ্বলন্ত চিতায় তার স্বামীর সঙ্গে তাকেও পুড়িয়ে ফেলা হতো, মেরে ফেলা হতো, হত্যা করা হতো। আমার নবী আসার পরে কি হয় এই দুনিয়াতে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়াতে ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন। ইউসুফ নবী রূপ দেখে ওই এই দুনিয়াতে ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। বিবি জুলাইখা তানার প্রেমে তো ফিদা, এটা আলাদা ব্যাপার, কিন্তু মিশরের সুন্দরী নারীরা ইউসুফ নবীর দিকে তাকিয়ে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। অর্থাৎ ইউসুফ নবীকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু ইউসুফ নবীর রূপ দেখে যদি হাত কেটে ফেলে তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, তাহলে আমার নবীকে দেখলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা।
ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ইতিপূর্বে আপনাদের সম্মুখে আমাদের তরফ থেকে কয়েকটি গজল শোনালাম। এবার আমাদের কাছে যে গজলগুলো ফরমাইশ করেছেন, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, এবং মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি। ইনশাল্লাহ আপনাদের সম্মুখে যেগুলো আপনারা বলবেন সেগুলো আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে। এখন একটি ফরমাইশ মোতাবেক হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। এই আদমের কদম ধরে এই গজলটা আমাদের তিনটে পার্ট আছে আমার। প্রথমে পিতা আদম আর মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম খেয়েছিল।